আজান হচ্ছে কি? সমাধান করব, কথা দিয়েছি, কথা রেখেছি। 56 কোটি টাকা ব্যয় করে চড়িয়ালের দুটো প্যারালাল লেন তৈরি করে দীর্ঘ 50 বছরের 5 দশকের সমস্যার সুরাহা করেছে। প্রায় 36-37 কোটি টাকা শুধুমাত্র। আজান হচ্ছে কি? সুতরাং এই যে প্রায় 7.5 কিলোমিটার রাস্তা, এই প্রজেক্ট তৈরি করতে প্রায় 51,21,58,000 টাকা রাজ্য সরকার খরচ করেছে।